আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আটতলা ভবনের চতুর্থ তলায় একটি ফ্ল্যাট নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আমি ফ্ল্যাটটি দেখিয়ে দিচ্ছি। এই যে ভবনটি দেখছেন, হ্যাঁ, এই ভবনটির চতুর্থ তলায়, হ্যাঁ, এই ভবনটির চতুর্থ তলায় একটি ফ্ল্যাট বিক্রি করা হবে। হ্যাঁ, বেশ কিছু ফ্ল্যাট বিক্রি করা হবে, দুইটি ফ্ল্যাট আর কি, দুই তিনটি। যাই হোক, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে ভবনের যে সামনের যে অংশ, হ্যাঁ, স্কুল, কলেজ, মাদ্রাসা সম্পূর্ণ জিনিস এই এলাকায় আছে। আপনারা আসলে সরজমিনে দেখতে পারবেন। হ্যাঁ, যত সম্ভব এই বিল্ডিংয়ের নিচতলায় আপনার মাদ্রাসা। যাই হোক, অনেক সুন্দর একটা মনোরম পরিবেশ। আমি পুরো বিল্ডিংটা দেখাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকেন। হ্যাঁ, এই যে এই বিল্ডিংটির আটতলায় ফ্ল্যাটটি বিক্রি করা হবে। হ্যাঁ, এই বিল্ডিংটির আটতলায়, এই বিল্ডিংটির আটতলায় চতুর্থ তলায় ফ্ল্যাটটি বিক্রি করা হবে। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। হ্যাঁ, আমি যে বাইরের যে অংশটা সেটা দেখাচ্ছি, রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। এই হলো রাস্তাটা। হ্যাঁ, এই যে রাস্তা দেখেন, এই হলো সাভার নিউ মার্কেট থেকে আপনারা সরাসরি চলে আসবেন ডগের মোড়া। হ্যাঁ, সাভার নিউ মার্কেট তো চলে আসতে হবে আপনারা ডগের মোড়া। ডগের মোড়া থেকে আপনারা সরাসরি চাপাইন রোড চলে গেছে। হ্যাঁ, আর এই হলো বিল্ডিংটি। হ্যাঁ, এই যে আমি যে ভবনটির ফ্ল্যাটটি বিক্রি করা হবে সেই ভবনটির যে সামনের যে অংশটা সেটা দেখাচ্ছি। এই যে এই ভবন। হ্যাঁ, আমি ভিতরের অংশ দেখিয়ে দিচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন। এই হলো যে নিচতলার যেই গ্রেজ বলা হয়, হ্যাঁ, গাড়ি পার্কিংয়ের লিফটের সুবিধা আছে। হ্যাঁ, লিফট কটা? একটা লিফটের,
দুইটা দুইটা দুইটা।
দুইটা লিফট।
হ্যাঁ, না, লিফট একটা, সিঁড়ি একটা।
হ্যাঁ, লিফটের সুবিধা আছে। আমি সরাসরি ভিডিওটা যদি লংও হয় তাও আপনারা একটু দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। লিফট কোন পাশে?
ওই পাশে।
লিফট লাগানো হয় নাই তো, ওরা এখান থেকে সিঁড়ি বানায় রাখছে।
আচ্ছা যাই হোক, লিফটটা এখনও ক্লিয়ার হয় নাই, লিফটের সাইডটা ইয়া করা আছে, হ্যাঁ লিফটের জায়গা করা আছে, লিফট এখনও চালু হয়নি।
এই যে আমি লিফটের সিস্টেম দেখাইলাম, দেখান।
হ্যাঁ এই যে লিফটের,
এই যে এটা লিফটের স্পেস, 6 ফিট বাই 6 ফিট।
এই হলো লিফটের যে স্পেসটা, হ্যাঁ বিশাল বড়। এই যে লিফটের যে পাশটা আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। এই যে এই হলো লিফটের যে ইয়াটা, হ্যাঁ সেটা আমরা দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। আমরা সরাসরি ফ্ল্যাটে চলে যাচ্ছি, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ।
বুঝছেন কত সুন্দর দরজা, একবারে খালি বামাটিক সেগুন, বামাটিক সেগুন।
বার্মাটিক সেগুনের দরকার।
এটা কিন্তু আমি করছি।
সম্পূর্ণ সেগুন কাঠের দরজা, হ্যাঁ বারবারি সেগুন।
তোমার আব্বা কয় কি
এই দেখেন সব সেগুন কাঠের দরজা, হ্যাঁ সব সেগুন কাঠের দরজা।
ওই যে
আমি যান
এই হলো যে ১১৫০ স্কোয়ার ফিট, হ্যাঁ এই হলো ড্রয়িং রুম, দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ এই ড্রয়িং আসলে ফ্যামিলি বাসায় এইভাবে দেখা যায় না, তারপর আপনারা সরজমিনে এসে একটু দেখবেন। আমরা শুধু একটা ইউনিট দেখিয়ে দিলাম। আর এই হলো ডাইনিং, হ্যাঁ এই যে ডাইনিং, বেড তো তিনটা না, হ্যাঁ এই তিনটা বেড।
তিনটা, একটা দুইটা একটা তিনটা।
আপনারা সরজমিনে এসে দেখবেন, শুধু এতটুকুই আমি দেখিয়ে দিলাম। যদি আপনাদের পছন্দ হয় আপনারা যোগাযোগ করবেন।
বাথরুম তিনটে
বাথরুম
ভাই ফ্যামিলি বাসায় এত কিছু দেখার দরকার নাই, যার পছন্দ হবে সরাসরি এসে দেখবো। অনেকেই দেখতে দেয় না, কথা বলেন নাই
না, সরাসরি এসে দেখাটাই তো ভালো, এটাই প্রিফার করা ভালো।
ভাই। একটা মানুষ সরাসরি এসে দেখবো ঠিক আছে, কিন্তু ওই লোকটা।
বেডরুম তিনটা।